Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome to my YouTube channel homemade Ranna. আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো আমার আজকের রেসিপিটি হলো ইলিশ মাছ ও ইলিশ মাছের ডিম ভুনা। তো খুব অল্প সময় কীভাবে এই অসাধারণ রেসিপিটি তৈরি করলাম, তো এবার চলুন দেখে নেওয়া যাক। প্রথমে চুলায় একটি কড়াই বসিয়ে তার মধ্যে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দেব। এখানে আগে থেকেই ইলিশ মাছ ও মাছের ডিমগুলো আমি পরিষ্কারভাবে ধুয়ে নিয়েছি। এখন সামান্য হলুদের গুঁড়ো, সামান্য মরিচের গুঁড়ো ও স্বাদ মতো লবণ দিয়ে মেখে নেব। মাছ ও ডিমগুলো মাখা হয়ে গেলে খুব সুন্দরভাবে ভেজে নিতে হবে। তো এখানে গরম তেলে আমি আগে মাছের ডিমগুলো ভেজে নেব। ডিমগুলো এক পাশে ভাজা হয়ে গেলে উল্টে সুন্দর করে আরেক পাশ ভেজে নেব। ভাজার মধ্যেই ডিমগুলো আমি ভাগ করে নিয়েছি, এখন একটা বাটিতে উঠিয়ে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেলে একইভাবে মাছগুলো ভেজে নেব। মাছগুলো ভাজা হয়ে গেলে উঠিয়ে নেব। এখন দিয়ে দেব 10-12টা পেঁয়াজ কুচি। পেঁয়াজগুলো নেড়েচেড়ে বাদামি কালার করে ভেজে নেব।
পেঁয়াজটা বাদামি কালার হয়ে আসলে দিয়ে দিব 1 চা চামচ পেঁয়াজ রসুন বাটা। ইলিশ মাছে পেঁয়াজ রসুন বাটা একটু অল্প ব্যবহার করাই ভালো। এরপর দিয়ে দিব 1 চা চামচ হলুদের গুঁড়া এবং 2 চা চামচ মরিচের গুঁড়া। দিয়ে দিব সামান্য একটু লবণ, কারণ মাছ ভাজার সময় আমি মাছের সাথে লবণ দিয়ে দিয়েছি। এসব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিব। মশলাটা কষানোর জন্য সামান্য একটু পানি দিয়ে দিব। এখন মশলাটা কষানো পর্যন্ত আমরা অপেক্ষা করব। মশলাটা কষানো হয়ে গেলে আগে থেকে ভেজে রাখা ইলিশ মাছ ও ইলিশ মাছের ডিমগুলো দিয়ে দিব এবং ফ্লেভারের জন্য 5-6টা কাঁচামরিচ অ্যাড করব। ঢাকনা দিয়ে ঢেকে মাছগুলো কিছুক্ষণ কষিয়ে নেব। মাছগুলো কষানোর মধ্যেই সিদ্ধ হয়ে গেছে। এখানে কোনো পানি দেওয়ার প্রয়োজন হবে না, কারণ মাছগুলো আমি আগে থেকেই ভেজে নিয়েছি। আর কিছুক্ষণ জাল করে আমি মাছগুলো নামিয়ে ফেলব। এই তো খুব অল্প সময় তৈরি হয়ে গেল ইলিশ মাছ ও ইলিশ মাছের ডিম ভুনা। আশা করি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে খুব ভালো লেগেছে। এই ধরনের রেসিপি দেখার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন। আজকে তাহলে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।